Welcome back to our channel estudypad. আজ আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর বহুপদী সংখ্যামালা। এই বহুপদী সংখ্যামালার kose dekhi 7.4। এর পূর্বে আমরা kose dekhi 7.1, 7.2, 7.3 যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলির সমাধান করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে প্রত্যেকটি ক্লাস তোমরা দেখতে পারো। এছাড়াও পূর্ববর্তী যে অধ্যায়গুলি আছে সেগুলিরও ক্লাস করা হয়েছে, প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে প্রত্যেকটি ক্লাস তোমরা দেখতে পারো। এখানে যে বহুপদী সংখ্যামালা, এই বহুপদী সংখ্যামালা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেগুলি প্রথম দিকেই আছে। যদি তোমাদের অবশ্যই যদি প্রথম ক্লাস দেখছো তাহলে কিন্তু আগের ক্লাসগুলি দেখা প্রয়োজন, কারণ প্রত্যেকটি ক্লাস না দেখলে তোমাদের কনসেপ্ট বা ধারণা সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হবে না। তাই 7.4-এর পার্ট 1-এ আমরা একের এবং দুইয়ের যে সমস্যাগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করি এবং দেখি যেগুলি কিভাবে হচ্ছে। এখানে একটা আগে যেমন পেয়েছিলাম ভাগশেষ উপপাদ্য, এখানে আমরা একটা নতুন জিনিস পাবো, সেটা হচ্ছে গুণনীয়ক উপপাদ্য। দেখো এখানে বলা আছে গুণনীয়ক উপপাদ্য। প্রথম কোশ্চেন হচ্ছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি একটি উৎপাদক x + 1 হিসাব করে লিখি। তাহলে এবার আমাকে জানতে হবে গুণনীয়ক উপপাদ্য কি। এর পূর্বেই আমরা দেখেছি, তোমাদের পেজ নম্বর 108-এ যদি দেখো তাহলে গুণনীয়ক উপপাদ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং প্রমাণটাও দেওয়া হয়েছে। এখানে যেটা বলা হয়েছে যে ভাগশেষ উপপাদ্য থেকে বলতে পারি, ভাগশেষ উপপাদ্য সেখান থেকে যেটা এখান থেকে যেটা এসছে যে কোনো একটি বহুপদী সংখ্যামালার যার মাত্রা একের সমান অথবা একের বেশি, ঠিক আছে, এবং এ যে কোনো একটি বাস্তব সংখ্যা হয়, তাহলে x minus a f of x এর একটি উৎপাদক হবে। অর্থাৎ যে ভাগশেষটা যদি এখানে এক্স এর মান যদি আমরা এ বসাই তাহলে ভাগশেষটা কত পাবো? 0 পাবো। তাহলে 0 বসালে কি একটি আমরা গুণনীয়ক উপপাদ্য অনুসারে সেটার একটা উৎপাদক আমরা বের করতে পারবো। এখানে প্রমাণটা দেওয়া আছে, 2 নম্বর বলেছে f of a equal to 0 যদি হয় তাহলে x minus এ, আমরা জানি x minus এ, তাহলে x সমান কত? এ, কারণ f of x এর একটি উৎপাদক হবে, ঠিক আছে। তাহলে ওই ভাগশেষ উপপাদ্যের মতোই গুণনীয়ক উপপাদ্যটাও এখানে কাজ করবে। তাহলে প্রথমেই যে অঙ্কটা আমাদের বলা হয়েছে অর্থাৎ একের দাগের একের অঙ্কটা, একের দাগের একের অঙ্কটা প্রথমে আমরা লিখি কি বলেছে সেটা আমরা করার চেষ্টা করি। তাহলে প্রথমে এখানে যেটা বলেছে বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি একটি উৎপাদক x + 1 হিসাব করে লিখি। প্রথমটা কি বলেছে 2x³ + 3x² - 1। তাহলে প্রথমেই আমরা ধরে নিলাম যে f of x equal to 2x³ + 3x² - 1, এটা আমাদের পেয়ে গেছি। তাহলে x + 1 উৎপাদকটা কত বলেছে? x + 1 equal to 0 বা x সমান কত হবে? -1। x এর মান কত বেরোলো? -1। তাহলে আমরা লিখতে পারি অতএব যে x + 1 বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে -1। ঠিক আছে, বহুপদী সংখ্যামালার শূন্য -1। তাহলে আমরা লিখব f of -1 equal to 2 into -1 তার whole cube plus 3 into -1 তার হোল স্কোয়ার -1। তাহলে এখানে কত আছে? -1 তার হোল কিউব। তাহলে -1কে যদি তিনবার গুণ করা হয় -1, তার সঙ্গে দুইয়ের গুণ মানে হচ্ছে -2, -1 -1 গুণ করলে +1, +1 যদি তিন দিয়ে গুণ করা হয় 3, এখানে হচ্ছে -1। তাহলে হচ্ছে 3, এখানে -1 আর -2 হচ্ছে -3। তাহলে 3 থেকে 3 বাদ দিলে কত হয়? 0। তাহলে 3 থেকে 3 বাদ দিয়ে যদি 0 হয় তাহলে আমরা বলতে পারি যে অতএব গুণনীয়ক উপপাদ্য, আমরা লিখে দিই যে গুণনীয়ক উপপাদ্য অনুসারে x plus 1 comma f of x যেটা আমি লিখলাম বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক। ঠিক আছে, প্রথমটিতে আমি সম্পূর্ণ বাক্যে যেভাবে উত্তরটা লেখা প্রয়োজন সেভাবে কিন্তু করলাম। তাহলে এক একটা আমরা দেখো তো 0 যখন পেয়ে যাব তখন সেটা গুণনীয়ক উপপাদ্য অনুসারে x plus 1 হচ্ছে f of x এর বহুপদী সংখ্যামালার, অর্থাৎ এই যে বহুপদী সংখ্যামালাটা, সেই বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক হচ্ছে x plus 1। তাহলে একের দাগের একের অঙ্কটা আমরা করলাম। একের সমস্যা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমরা আবারও ক্লাস করিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দু নম্বরটা দেখো, দু নম্বর বলেছে x to the power 4 x cube minus x square plus 4 x plus 5। এই ক্ষেত্রেও উৎপাদক কত? x plus 1। তাহলে x plus 1 যদি উৎপাদক হয় তাহলে আমরা প্রথমেই এফ এক্স লিখে নিলাম। ঠিক আছে, এফ এক্স কত? X to the power 4 plus x cube minus x square plus 4 x plus 5। তাহলে x plus 1 ওই একই রকমভাবে x plus 1 equal to 0, তাহলে অতএব x সমান হচ্ছে -1। তাহলে আবার এরকমভাবে লিখবো যে x plus 1 বহুপদী সংখ্যামালার শূন্য -1। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লিখছি না, একই কিন্তু তোমরা এই ক্ষেত্রেও লিখবে। ঠিক আছে, এরপর তাহলে আমরা হলো এফ অফ -1, তাহলে এক্ষেত্রে কত হবে? -1 To the power 4 plus minus 1 to the power 3 minus minus 1 তার whole square 4 into minus 1 plus 5। তাহলে মাইনাস একে এখানে আমি কি বলেছি, যদি এখানে মাইনাস থাকে এবং যদি পাওয়ারটা জোড় সংখ্যা হয় তাহলে এটা প্লাস হয়ে যায়, তাহলে প্লাস 1, এখানে মাইনাস 1 হবে, তাহলে কিউব আছে, এখানে হচ্ছে প্লাস হচ্ছে, এখানে প্লাস হয়ে যাচ্ছে কিন্তু জোড় থাকার জন্য প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 1, এখানে হচ্ছে 4 একে 4, প্লাসে মাইনাসে মাইনাস 4, আর এখানে হচ্ছে প্লাস 5, তাহলে 5 আর এখানে 1, তাহলে হচ্ছে 6, 6 থেকে কত বাদ 6, তার মানে হচ্ছে 0, তাহলে এক্ষেত্রেও 0 হয়ে গেল। তাহলে আবার লিখব যে গুণনীয়ক উপপাদ্য অনুসারে x plus 1 f x বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক। তাহলে এক্ষেত্রেও হচ্ছে যে এফ এক্স বহুপদী সংখ্যামালার উৎপাদক এক্স প্লাস 1। ঠিক আছে, আমি একটু শর্টকাটে এটা লিখে দিলাম। এরপর আমরা তিনের যে সমস্যাটা আছে সেটা দেখব। তিনেরটাই বলা হয়েছে 7x cube plus x square plus 7x plus 1। তাহলে এক্ষেত্রে উৎপাদক কত? X plus 1। তাহলে উৎপাদক যদি এক্স প্লাস 1 হয় তাহলে x plus 1 equal to 0, তাহলে এক্স সমান কত হবে? মাইনাস 1। তাহলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস 1 বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস 1, আগেগুলো যেমন লিখেছি। তাহলে এফ অফ এখানেও মাইনাস 1, তাহলে 7 ইন্টু মাইনাস 1 তার কিউব প্লাস মাইনাস 1 তার square plus 7 into minus 1 plus 1। তাহলে এখানে ক্যালকুলেশন করবো তো মাইনাস 1 তার সঙ্গে 7 গুণ মানে মাইনাস 7 প্লাস এখানে হচ্ছে 1 এর হোল স্কোয়ার মানে 1 হয়ে গেল, মাইনাস 1 তার হোল স্কোয়ার মানে প্লাস 1 হয়ে গেল, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 7, ঠিক আছে, মাইনাস 7, এখানে হচ্ছে প্লাস 1। তাহলে এখানে কত হচ্ছে দেখো, 7 আর 7 যোগ করে হচ্ছে মাইনাস 14 প্লাস 2, তার মানে হচ্ছে মাইনাস 12। তাহলে এটা কি জিরোর সঙ্গে সমান? জিরোর সঙ্গে সমান নয়। তাহলে আমরা লিখতে পারি যে মাইনাস 12, অতএব মাইনাস 12 not equal to 0, জিরোর সঙ্গে সমান নয়। তাহলে জিরোর সঙ্গে যখনই এটা সমান হলো না, তাহলে আমরা বলতে পারি যে এক্স প্লাস 1, অতএব x plus 1 comma f x, এটা কি আছে 7x cube plus x square plus 7x plus 1, এই যে বহুপদী সংখ্যামালা এর উৎপাদক উৎপাদক নয়। ঠিক আছে, তাহলে x plus 1 7x cube plus x square plus 7x plus 1-এর উৎপাদক নয়। যদি জিরোর সঙ্গে সমান হতো তাহলে আমরা এটাকে উৎপাদক লিখতাম, যেহেতু জিরোর সঙ্গে সমান নয় তাই এর উৎপাদক নয়। তাহলে প্রত্যেকটি যদি জিরোর সঙ্গে মিলে যায় তখন আমরা উৎপাদক লিখব, যদি জিরোর সঙ্গে না মিলে তাহলে সেটা উৎপাদক লিখব না। দেখো আমরা তিনটে অঙ্ক করলাম, তার মধ্যে দুটো জিরোর সঙ্গে মিলেছে, দুটো উৎপাদক লিখেছি, এই ক্ষেত্রে মিলছে না, তার জন্য আমরা এটা উৎপাদক নয় লিখলাম। তারপর চারেরটা দেখবো। চারেরটা কি বলেছে যে 3 plus 3x minus 5x cube minus 5x to the power 4। তাহলে এই ক্ষেত্রে আমরা আবার ধরে নেব যে f of x equal to 3 plus 3x minus 5x cube R minus 5x to the power 4। দেখো এখানে যেটা বলা আছে সেটা আমরা এখানে লিখে নিয়েছি। তাহলে x, এখানেও x এর মানটা কত, x plus 1 equal to 0, তাহলে x সমান কত -1, x সমান কত হচ্ছে -1 হচ্ছে। এবার আমরা এক্ষেত্রে মানটা বসাবো, তাহলে f of -1 এখানে হচ্ছে 3 plus 3 into -1 5 into -1 তার কিউব, আর এখানে 5 into -1 to the power 4। যদি আমরা ক্যালকুলেশন করি এই ক্ষেত্রে আমাদের যেটা হবে 3, এখানে হচ্ছে -3, তারপর এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 5, এখানেও প্লাস হয়ে যাচ্ছে, তাহলে এটা কত -5, তাহলে 5 প্লাস 5 মাইনাস 5 প্লাস 3 মাইনাস 3, তাহলে এক্ষেত্রেও 0। তাহলে যখনই 0 হয়ে যাবে তার মানে x plus 1টা হবে f x বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক, x plus 1। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমার চারের যে সমস্যাটা ছিল সেক্ষেত্রে আমার 0 বেরিয়েছে। 0 মানে জিরোর সঙ্গে যখনই সমান, ভাগশেষটা জিরোর সঙ্গে সমান বেরোচ্ছে, তখন আমাকে বলতেই হয় যে এটা যে গুণনীয়ক উপপাদ্য অনুসারে পুরো অ্যান্সারটা যখন লিখবো তখন আমি এইভাবে লিখবো, গুণনীয়ক উপপাদ্য অনুসারে x plus 1 f of x বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক। আমি একটাতে লিখে দিয়েছি, পুরোটাই যেভাবে লিখবে দেখো একের অঙ্কটা এইখান থেকে এই অ্যান্সার পর্যন্ত কিন্তু এইভাবেই বের করতে হবে। ঠিক আছে, তারপর আমি যেগুলো করছি ওগুলো একটু শর্টকাটে করে দিচ্ছি তোমাদের বোঝার জন্য, কিন্তু লিখবে যখন অঙ্কটা করবে এইভাবেই কিন্তু করবে।
পাঁচটায় দেখো, পাঁচেরটায় বলা হয়েছে x to the power 4 plus x square plus x plus 1। তাহলে এক্ষেত্রে আমরা লিখলাম f of x, x to the power 4 x square plus x plus 1, তাহলে x plus 1 equal to 0, তাহলে এক্স সমান যেটা উৎপাদক বলে দেবে সেইটা ইকুয়াল টু 0। তাহলে এখানে এক্স এর মান কত? -1। প্রত্যেকটার ক্ষেত্রেই এফ অফ -1, তাহলে -1 to the power 4 plus -1 তার স্কোয়ার -1, এখানে হচ্ছে +1, তাহলে এটা হয়ে যাবে +1, এটাও -1 তার হোল স্কোয়ার মানে এটাও +1, যেহেতু প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এটা হচ্ছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কেটে গেল, এখানে কত হচ্ছে 1 আর 1 2। তাহলে এই ক্ষেত্রে অর্থাৎ পাঁচেরটাই আমার কি বেরোলো অ্যান্সার? 2 বেরোলো। তাহলে যদি 2 বেরোয় তাহলে এটা জিরোর সঙ্গে সমান কি? তাহলে জিরোর সঙ্গে এটা সমান নয়, not equal to. তাহলে আমরা লিখব যে অতএব x plus 1 comma f of x বহুপদী সংখ্যামালার উৎপাদক নয়। ঠিক আছে, বহুপদী সংখ্যামালার উৎপাদক নয়, যেহেতু জিরোর সঙ্গে সমান হয়নি অতএব সেটা উৎপাদক নয়। এরপর ছয়টা বলেছে x cube plus x square plus x plus 1, তাহলে এই ক্ষেত্রেও আমরা লিখব ছয়টা এফ অফ এক্স, এটা আমি ধরে নিতে পারি যে এফ অফ এক্স, তাহলে x cube plus x square plus x plus 1, তাহলে এক্ষেত্রেও সে একই রকম -1 তার কিউব, এখানে আমরা লিখব এফ অফ -1, তাহলে এখানে হচ্ছে -1 তার স্কোয়ার, এখানে হচ্ছে -1, এখানে হচ্ছে +1, তাহলে -1 তার কিউব মানে -1, এখানে হচ্ছে -1 আর -1 তার হোল স্কোয়ার মানে +1, এখানেও -1, এখানেও +1, তাহলে +1 -1 +1 -1, তাহলে কত হচ্ছে 0। তাহলে জিরোর সঙ্গে যখন সমান হয়ে গেল আমরা লিখতে পারি অতএব x plus 1 comma f of x বহুপদী সংখ্যামালার উৎপাদক। তাহলে শূন্য হলে সেটা উৎপাদক, আর যদি শূন্য না হয় তাহলে সেটা কিন্তু উৎপাদক নয়। তাহলে 7.4-এর একের দাগের অর্থাৎ 6টি যে সমস্যা ছিল এই 6টি সমস্যার সমাধান আমরা করলাম। এই 6টি সমস্যার সমাধান করতে গিয়ে তোমাদের কোথাও অসুবিধা হলে, বুঝতে না পারলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, তাহলে এগুলি আবার আমরা তোমাদের করাবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রথমত হচ্ছে যে কমেন্টও করবে বুঝতে না পারলে, আর যদি এগুলো বুঝতে পারো, সহজ মনে হয়, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও এই ক্লাসগুলি দেখে উপকৃত হয়। এবং প্রত্যেকটি ক্লাস আরও যদি তোমাদের কোনো ক্লাসের প্রয়োজন হয় সেগুলি আমাদেরকে জানাবে, কোন কোন অধ্যায়ের তোমাদের ক্লাস প্রয়োজন সেগুলি আমাদের বললে সেগুলি আমরা তোমাদের চাহিদা মতো আমরা ক্লাস করাবো। এরপর দুইয়েরগুলো দেখো, দুই গুণনীয়ক উপপাদ্য ব্যবহার করে নিচের বহুপদী সংখ্যামালাগুলি এফ এক্স এর একটি উৎপাদক জি এক্স কিনা দেখি। এই ক্ষেত্রে একটাই উৎপাদক বলে দিয়েছিল, এক্ষেত্রে প্রত্যেকটির ক্ষেত্রে উৎপাদক কিন্তু আলাদা আলাদা। তাহলে প্রত্যেকটির ক্ষেত্রে আমরা আলাদা আলাদা করে বের করব। যেহেতু একটা ছিল একই রকম বের করছিলাম, এবারে প্রত্যেকটি আলাদা আলাদা আছে, তাই প্রত্যেকটি আমরা আলাদা আলাদাভাবেই বের করব। তাহলে প্রথমেই আমাদের দুইয়ের এক একটা, দুইয়ের দাগের এক একটা, তাহলে এক একটায় জি এক্স কত বলে দিয়েছে, এক্স প্লাস টু। তাহলে জি এক্স আমি কত লিখলাম, এক্স প্লাস টু। তাহলে x plus two equal to zero. তাহলে এক্স প্লাস টুকে যদি জিরো হয় তাহলে এক্স সমান কত, এক্স সমান হচ্ছে মাইনাস টু, এক্স এর মান মাইনাস টু। এবার আমরা লিখব যে জি এক্স বহুপদী সংখ্যামালার 0 মাইনাস 2, এইভাবেই কিন্তু লিখতে হবে, ঠিক আছে। প্রথমে জি এক্সটা লিখলাম, এরপর আমরা এফ এক্সটা লিখবো। এখানে এফ এক্স কত বলা আছে, তাহলে এফ এক্স ইকুয়াল টু কত বলা আছে দেখো, এখানে বলা আছে x to the power 4 minus x square minus 12, ঠিক আছে। এফ এক্সটা লিখলাম। এরপর আমরা এফ অফ এখানে কত মান কত বেরিয়েছে এক্স এর মাইনাস টু, তাহলে মাইনাস টুটা বসালাম। এবার minus two to the power 4 minus two তার হোল স্কোয়ার মাইনাস 12। তাহলে ক্যালকুলেশন করলে চারটে দুইয়ের গুণ, এখানে কত আছে মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাসে প্লাস, তাহলে এটা কত হয়ে যাচ্ছে, এটা প্লাস, চারটে দুইয়ের গুণ হচ্ছে 16, আর এখানে মাইনাস আছে, এখানে তো প্লাস হয়েছে 2 দিয়ে 4, তাহলে হচ্ছে প্লাস, আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 4, এখানে মাইনাস 12, তাহলে মাইনাস 16 মাইনাস 16, তাহলে কত হচ্ছে 0, ঠিক আছে। এটা ক্যালকুলেশন কত বেরিয়ে এলো 0। তাহলে 0 যখন বেরিয়ে গেছে তখন আমি লিখতে পারি অতএব যে গুণনীয়ক উপপাদ্য অনুসারে, গুণনীয়ক উপপাদ্য অনুসারে এফ এক্স এর একটি উৎপাদক জি এক্স, ঠিক আছে? গুণনীয়ক উৎপাদক অনুসারে এফ এক্স এর একটি উৎপাদক হয়ে গেল জি এক্স। বা যদি পুরোটাই লিখতে পারো তাহলে লিখবে যে গুণনীয়ক উপপাদ্য অনুসারে x square minus x minus 12 এর একটি উৎপাদক এক্স প্লাস 2। এফ এক্স আর জি এক্স দ্বারা বোঝানো হয়েছে, তার জন্য আমি অ্যান্সারটাও ঠিক ওইভাবেই লিখলাম। তাহলে প্রথমে যে এই যে সমস্যাটা, অর্থাৎ দুইয়ের দাগের একের সমস্যাটার আমরা সমাধান করলাম। এরপর আমরা দুইয়ের দাগের দুইয়েরটা দেখব। দুইয়েরটা কি বলেছে? দুইয়েরটাই বলেছে যে f of x equal to 2x cube plus 9x square minus 11x minus 30 এবং জি এক্স কত বলেছে? এক্স প্লাস 5। তাহলে এই ক্ষেত্রে জি অফ এক্স কত বলেছে? এক্স প্লাস 5। তাহলে এক্স এর মান কত হবে? X plus 5 equal to 0, তাহলে এক্স এর মান বেরোবে -5। তারপর আমরা এফ অফ এক্স এ এক্স এর মানটাকে বসিয়ে দেবো। তারপর দেখবো যদি 0 হয়, তাহলে 0 যদি হয় তাহলে এই যে এফ অফ এক্স বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক জি অফ এক্স হবে। যদি শূন্য না হয় তাহলে সেটা উৎপাদক হবে না। তাহলে দুয়েরটা প্রথমে আমরা জি অফ এক্স কত? এক্স প্লাস 5, তাহলে x plus 5 equal to 0, তাহলে এক্স সমান কত? -5। এরপর f of x equal to এখানে কত বলেছে যে 2x cube, 2x cube, তারপর হচ্ছে plus 9x square plus 9x square minus 11x, তারপর কত? -30, -30। তাহলে এখানে এফ অফ -5, তাহলে 2 ইন্টু -5 তার whole cube plus 9 into -5 তার whole square 11 into -5 minus 30। এবার ক্যালকুলেশন করি, তাহলে তিনটে পাঁচের গুণ, তিনটে পাঁচের প্রথমত হচ্ছে মাইনাস হচ্ছে, যেহেতু মাইনাস হচ্ছে তিনবার মাইনাসের গুণ মাইনাস, তাহলে মাইনাস তিনটে পাঁচের গুণ হচ্ছে 125, 125কে দুইটে গুণ করলে হয় 250। তারপর হচ্ছে এখানে 5 5 25, তাহলে প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 25কে 9 দিয়ে গুণ মানে হচ্ছে 225, 5 11 55, প্লাস 55 মাইনাস 30। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করি, এটা যোগ করলে হচ্ছে মাইনাস 280, এই দুটো যোগ করলে কত হচ্ছে, এটাও যোগ করলে হচ্ছে প্লাস 280, তাহলে কত? 0। তাহলে যখনই 0 হয়ে গেল তাহলে আমরা বলতে পারি যে গুণনিক উপপাদ্য অনুসারে এফ অফ এক্স এর একটি উৎপাদক জি অফ এক্স, ঠিক আছে? এফ অফ এক্স হচ্ছে এইটা এখান থেকে এই পর্যন্ত, আর জি অফ এক্স হচ্ছে এক্স প্লাস 5, তাহলে এক্স প্লাস 5টা উৎপাদক হয়ে গেল। এরপর আমরা তিন একটা দেখব।
তিনেরটার ক্ষেত্রে দেখো বলা হয়েছে f of x equal to 2x cube plus 7x square minus 24x minus 45 এবং জি এক্স কত বলা হয়েছে x minus 3। তাহলে প্রথমেই আমরা লিখব যে g of x equal to x minus 3, তাহলে x minus 3 equal to 0, তাহলে x সমান কত 3। এবার f of x কত 2x cube, আমরা এটা লিখব কত হচ্ছে 2x cube plus 7x square minus 24x minus 45। ঠিক আছে, এবার মানগুলো বসাই, তাহলে f of 3, তাহলে 2 ইন্টু 3 তার কিউব, 7 ইন্টু 3 তার স্কোয়ার, 24 ইন্টু 3, আর এখানে হচ্ছে 45। ঠিক আছে, এবার তাহলে তিনটে তিনের গুণ মানে হচ্ছে 27, 27কে 2 দিয়ে গুণ করলে 54, দুটো তিনের গুণ 9, তাহলে 7 9 63, 3 24 কত যোগ গুণ করলে হয় 72, এখানে হচ্ছে 45। তাহলে এই দুটো যোগ করি, যোগ করলে হচ্ছে 7, 5 আর 6 11, মাইনাস এই দুটো যদি যোগ করো তাহলে এটা হচ্ছে 7, 4 আর 7 11, তাহলে 117 থেকে 117 বাদ দিলে কত 0। তাহলে আমরা লিখতে পারি যে এফ অফ এক্স বহুপদী সংখ্যামালার উৎপাদক জি অফ এক্স, এটা কি অনুসারে? এটা হচ্ছে গুণনীয়ক উপপাদ্য অনুসারে। ঠিক আছে, গুণনীয়ক উপপাদ্য অনুসারে এফ অফ এক্স এর বহুপদী সংখ্যামালার উৎপাদক হচ্ছে জি অফ এক্স। এরপর হচ্ছে চারের দাগেরটা, দেখো চারের দাগে কি বলা হয়েছে? চারটা বলা হয়েছে যে f of x equal to 3x cube plus x square minus 20x plus 12, g of x হচ্ছে 3x minus 2। তাহলে প্রথমেই আমরা জি এক্সটাকে লিখব, জি এক্সটা কত আছে 3x minus 2, তাহলে 3x minus 2 equal to 0 বা 3x সমান হচ্ছে 2 বা x সমান কত হচ্ছে, x সমান হচ্ছে 2/3। এরপর এফ অফ এক্স, তাহলে চারের অঙ্কটা এবার টুকি, চারের অঙ্কটা কত হচ্ছে 3x cube, 3x cube, তারপর হচ্ছে plus x square, x square minus 20x minus 20x plus 12 plus 12। তাহলে আমরা লিখবো এবার যে এফ অফ 2/3, তাহলে 3 ইন্টু 2/3 তার হোল কিউব, তারপর হচ্ছে 2/3 তার whole square, 20 into 2/3 plus 12।
এরপর আমরা ক্যালকুলেশন করব, তাহলে 3 এখানে কত হচ্ছে, তিনটে দুইয়ের গুণ হচ্ছে 8, তিনটে তিনের গুণ হচ্ছে 27, এখানে হচ্ছে 2 2 4, 3 3 9, এখানে হচ্ছে -40 বাই 3, এখানে হচ্ছে +12। ক্যালকুলেশন করি 3 9 27, কেটে দিলাম, তাহলে 8 বাই 9, এখানে হচ্ছে 4 বাই 9, 40 বাই 3, এখানে হচ্ছে 12, মানে 12 বাই 1। তাহলে 9 9 3 এবং 1 লসাগু কত 9, তাহলে এটা হচ্ছে 8, এটা 4, 3 3 9 মানে 120, আর এটা 9 বারং হচ্ছে 108, 1 আছে তাহলে 9 বারং 108, তাহলে ক্যালকুলেশন করি 108 আর এখানে 12 হচ্ছে 120 মাইনাস 120 বাই 9, তাহলে 0 বাই 9, তার মানে হচ্ছে 0। তাহলে যখনই 0 হয়ে গেল আবার সেই গুণনীয়ক উপপাদ্য অনুসারে অতএব এফ অফ এক্স বহুপদী সংখ্যামালার উৎপাদক জি অফ এক্স। তাহলে এক্ষেত্রে আমার যে দুইয়ের জায়গার যে সমস্যাটি ছিল, অর্থাৎ চারটে সমস্যা, মোট এখানে একের দাগের 6টি এবং দুইয়ের দাগের 4টি, এই 10টি সমস্যার আমরা সমাধান করলাম পার্ট ওয়ানে। এরপরে আমরা পার্ট টু এ 3, 4 পরবর্তী যে সমস্যাগুলো এসেছে সেগুলির সমাধান করব। এই সমস্যাগুলির মধ্যে কারো যদি কোনো অসুবিধা হয়ে থাকে বা বুঝতে না পারো গুণনীয়ক উপপাদ্য কি, এটা বললাম 108 পাতাতেই তোমাদের বই আছে, যদি বুঝতে না পারো সেটাও আমাদেরকে বলবে। এছাড়াও অন্যান্য কোন কোন অধ্যায় তোমাদের অঙ্কের প্রয়োজন সেগুলো আমাদেরকে জানাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে আমরা খুব শীঘ্র হাজির হবো। তখন পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।